চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে ২৮ তারিখ, ২৮ ফেব্রুয়ারি রোজ শুক্রবার, এখন এখানে কিন্তু পরীক্ষার একটা মেলা পড়ছে। ২৮ তারিখ পরীক্ষার মেলা পড়ছে। মেলা কিভাবে বলবো, একই দিন বাই পরীক্ষা, যেরকম প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় পরীক্ষা, যানবাহন অধিদপ্তরের পরীক্ষা, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষা, তারপর জেলা ও দায়রা জজ কার্যালয়ের পরীক্ষা। এখন একটা লোক ধরেন চারটা পদে আবেদন করলো, চারটা পদে কম্পিউটার ফি নিয়ে ১,০০০ টাকা খরচ হলো তার। সে তো ন্যায় করছে যে ভাই আমি চারটা পদে পরীক্ষা দিব, যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি কম আসতেছে, আমি চারটা পদে পরীক্ষা দিব, দেখা যাক হয় কিনা। সে এখন কি করবে, একসাথে সব পরীক্ষা, তার এখন কি হবে? এটা আমি বলি যে একটা পরীক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে একটা প্রতারণা করতেছে। এছাড়া আমি আর অন্য কিছু বলবো না। তো এই বিষয়ে কথা বলবো আজকে। এছাড়াও যে পরীক্ষাগুলো যে স্থগিত করে দিচ্ছে একদিন আগে, সেই বিষয়ে কথা বলবো। তো আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পরীক্ষা নিয়ে কথা বলবো আজকে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রথম বিষয়টা আমি আলোচনা করব যে আসলে এই যে ২৮ তারিখ চারটা দপ্তর পরীক্ষা, ধরেন আপনি স্টুডেন্ট মানুষ, আপনি নিয়োগ তো কমে আসে, একটা নিয়োগ দিলে সামান্য এই যে কয়েকদিন আগে একটা নিয়োগ দিছে, দেখবেন যে ৯ জন লোক নেবে, পরীক্ষার্থী ৬,০০০, এরকম পরীক্ষার্থী বেশি হয় কারণ নিয়োগ কম। এখন একটা ছেলে আমার কালকে একজন ফোন দিচ্ছেন যে ভাই আমি চারটা পদে অ্যাপ্লাই করছি, চারটা পদের পরীক্ষা, চারটা মন্ত্রণালয়ে অ্যাপ্লাই করছি, চারটা মন্ত্রণালয় পরীক্ষা একই দিন পড়ছে, এখন আমি কি করব? যেমন প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় ২৮ তারিখ পরীক্ষা, যানবাহন অধিদপ্তরে ২৮ তারিখ পরীক্ষা, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওই পল্লী বিদ্যুৎ সমিতির শিক্ষানবিশ লাইনম্যান ২৮ তারিখ পরীক্ষা, চট্টগ্রাম দায়রা লালমনিরহাট আপনার জেলা দায়রা জজ কার্যালয় এটা ২৮ তারিখ পরীক্ষা, আর একটা পরীক্ষা ভাই ভাই সেটাও ২৮ তারিখ পরীক্ষা। এখন এই ৫টা ৬টা পরীক্ষা এই ২৮ তারিখ, তাও আবার ঢাকা, এক একটা এমন দূরত্বে যে পরীক্ষা, আবার টাইম কি, একটা ৩টা থেকে ৪:৩০, আর একটা হলো আপনার মানে আধা ঘন্টা ডিফারেন্স না। যেই লোকটার পরীক্ষা ধরেন ইতে লালমনিরহাট, সে কি ঢাকার এই তিনটা পরীক্ষা দিতে পারবে? আর ঢাকা আসলেও একটা পরীক্ষা দিতে পারবে আর তিনটা পরীক্ষা দিতে পারবে না। এখন সেই লোকটা তো অ্যাপ্লাই করছিল যে টাকা খরচ করে যে ভাই অ্যাপ্লাইটা করছি, যে পরীক্ষাগুলো আমি দিব, যে পরীক্ষাগুলো দিব। এখন চারটা পরীক্ষা দেওয়ার নাই, তখন তো একটাই দিতে পারতেছে, চারটা দিতে পারে না। এই সংক্রান্ত আপনার কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরেকটা বিষয় হলো এই যে পরীক্ষাগুলো স্থগিত করে দিচ্ছে, হজ অফিসের পরীক্ষা ছিল ২২ তারিখ, বাংলাদেশের ৬৪ জেলা থেকে আবেদন করছেন, ছেলে মেয়ে উভয় সকলে কিন্তু আবেদন করছে। এখন সকলে আমার হোয়াটসঅ্যাপে নক দিতেছে, সকলে এই যে একের পর এক নক দিতেছে, ভাই পরীক্ষা তো ২২ তারিখ ছিল, ২১ তারিখ রাত্রে হোয়াটসঅ্যাপ মানে মেসেজ করছে এবং ওয়েবসাইট দিয়ে দিচ্ছে আগামীকালকে পরীক্ষা হবে না, স্থগিত করা হলো। তাই যেই লোকগুলা চট্টগ্রাম, খুলনা, বরিশাল, তারপর ওই নীলফামারী, বাগেরহাট এই থেকে আসলো, ওই অনেকে তো থাকার জায়গা না, অনেকে ফোন দিয়ে আগে ওই যে হোটেলগুলা বুকিং করে রাখছে অগ্রিম টাকা দিয়া। তাহলে এই লোকটা আসলো ১,০০০ টাকা খরচ করে হোটেল বুকিং ১,০০০, যাইবে ১,০০০, খাবে ৪,০০০ টাকা লস। টাকা কি গাছের পাতা? টাকা কি গাছের পাতা? এটা কি বোঝা উচিত না কর্তৃপক্ষের, যে এই যে তামাশাগুলা করতেছে পরীক্ষার্থীদের সাথে? কেন আমরা যখন অ্যাপ্লাই করি ১২০টা টাকা দেই, একটা মেসেজ পাঠাইতে সরকারি মেসেজ করে ১০ পয়সা খরচ হয়, উন থেকে ব্যয় করা যায় না। ৩ দিন আগে মেসেজ করা যায় না, ৩ দিন আগে যে আসলে পরীক্ষাগুলো হবে না, আপনারা আইসেন না। পরীক্ষাগুলো তো বিভাগীয় শহরে কিন্তু নেন না, বিভাগীয় শহরে আপনারা নেন না, নেন সব ঢাকাতে, সব ঢাকাতে, সব ঢাকাতে। এখন আর কি বলবো ভাই, মুখের ভাষা নাই। আপনারা যারা পরীক্ষার কর্তৃপক্ষ যারা আছেন, যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন, এই জিনিসটা একটু নজর রাখবেন, এই জিনিসটা একটু আপনারা আল্লাহর দোহাই একটু নজর রাখবেন যে পরীক্ষা যদি বন্ধ করে দেন অন্তত ৩ দিন আগে জানাবেন। কারণ এই যে যারা আসে পরীক্ষা দেয় তারা খুব বেকার, টাকা পয়সা বাসা থেকে আনে, ধার করে পরীক্ষা দিতে আসে। এমন না যে পরীক্ষা দিলে চাকরি হয়ে যাবে। আবার পরীক্ষার ইতে কি লেখেন অ্যাডমিট কার্ডে, এই যে অ্যাডমিট কার্ডে লেখা কি, প্রত্যেকটা অ্যাডমিট কার্ডে লেখা, এই যে আমার তো অনেকগুলো অ্যাডমিট কার্ড আছে এখানে, এই যে সুন্দরভাবে আপনারা লেখা দিচ্ছেন একবার সুন্দরভাবে। এই যে পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না, মানে আসা যাওয়ার কোনো খরচ আপনারা দিবেন না। ভালো কথা, আপনারা আসা যাওয়ার খরচ আমার দরকার নাই, ওটা আপনারাই রাখেন। তা পরীক্ষার আগে কি একটু পরীক্ষা যে বন্ধ করছেন এটা মেসেজ করে জানাবেন না? আশা করি ভালো থাকেন, ভাববেন এই বিষয়টা যে কি করা যায়।